তো বন্ধুরা দেখতে পাচ্ছ যাচ্ছি ঘুরতে, চা খেতে যাব দুই বন্ধু মিলে সাইকেলে। আমাদের এটাই অকাত, ঠিক আছে? দেখতে পাচ্ছ সাইকেলে আছি আমরা। তো এতটা কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তোমরা যদি এরকমভাবে লাইক না দাও, আমাদেরকে শেয়ার যদি না করো, তাহলে আর কি করলাম আমরা বলো এতদিন ধরে। এদিকে আমার সাত আটখানা ভিডিও আপলোড করা হয়ে গেল, ঠিক আছে? তো ওয়ান কে ভিউ আসলো না এখন পর্যন্ত। তোমরা একটু দেখো, তোমরা কি করছো, আমাকে একটু সাপোর্ট করো। এরকম করলে আমি পারবো বলো? যদি এক একটু ভিউ যদি আসে, তুমি লাইক সাবস্ক্রাইব করলে না, ঠিক আছে, তুমি লাইক তো দিতে পারো নাকি আমার ভিডিওটাতে? আমার লাইক দিচ্ছ না, এটা কি, এটা কিন্তু পারা যায় না, তুমি জানো তো ভালো কেন হয় বলে। সবাই সাপোর্ট করো তো বলবো।
সবাই সাপোর্ট করো, আমার ভাইটা যেন বড় হয়। আর কিছু
তোর ভাই এমনিতেও মাথাতেও বড় আছে সাইকেলের উপর থেকে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি, তো যেটা আমরা এখন যাব চা খেতে, ঠিক আছে, সাইকেলে। আমাদের এটাই অকাত, তোমাদেরকে তো বললাম। তো এখন গিয়ে আমরা চা খাবো, চাটা খেয়ে আবার আসার টাইমে কথা হবে। আমরা কোন দোকানে যাচ্ছি সেটাও তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? তো চলো, আমরা চায়ের দোকানে এসে কি করতে আসি তোমরা বুঝতে পারো। দেখো আমার বন্ধুটা কোথায় কোথায় গেল দেখো বন্ধু, কিভাবে গুটিটা ফেলে দেখবা, মিস করেছে অবশ্যই। তো দেখতে পেয়েছো গাইস আমরা কি করতে আসি ক্যারামের দোকানে। তো বন্ধুরা চা চলে এসছে, খুব টেস্ট দেখতে পাচ্ছ।